আর সংসার নষ্টের জাদু কারোর উপর করা হলে সাধারণত তিনটি আলামত তার মধ্যে প্রকাশিত হয়ে যায় আপনারা হয়তো অনেকেই ভাবেন যে সংসার নষ্টের আবার জাদু হয় কিনা দেখেন সংসার নষ্টের জাদু বর্তমানে অনেক ব্যাপকভাবে হচ্ছে এবং রসুজা ইসলামের উপর পর্যন্ত জাদু হয়েছে জাদু অনেক প্রত্যেকটা বিষয় লাবেদ বিন আসাম আল্লাহর হাবিব উপর জাদু করেছিলেন এবং কি আল্লাহর হাবিব সাহা জাদুর প্রভাবে এতটা রোগাক্রান্ত হয়ে থাকতেন প্রায় সময় আল্লাহর হাবিব সাহা বিছানায় পড়ে থাকতেন অসুখ হয়ে আবার আল্লাহর হাবিব সাহা নামাজের যখন সুরা পড়তে দাঁড়াতেন অনেক সময় সুরা ভুলে যেতেন প্রায় সময় এক একটা জিনিস আল্লাহর হাবিব ভুলে যেতেন অবশেষে জিব্রে লামিন এসে জানালেন ইয়ার সুল্লাহ আপনার উপর জাদু করা হয়েছে লাবেদ বিন আসাম তার উপর জাদু করেছিলেন সুতরাং জাদু একটা সত্য বিষয় আমাদের উপরে যে কেউ করে ফেলতে পারে তিনটি আলামত যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন যে হয়তোবা এমন জাদু করা হয়েছে যেহেতু এক ভাই প্রশ্ন করলেন যে সংসার নষ্ট জাদু হলে কি কি হয় তার মধ্যে এক নাম্বার যে আলামতটা সেটা হচ্ছে যদি এমন দেখেন পারিবারিক জীবন পরিচালনার ক্ষেত্রে যে আপনার স্ত্রী নরম সরম মেজাজের মানুষ ছিল অত রাগী মেজাজ বদমেজাজি মানুষ ছিল না কিন্তু ওই স্ত্রী হঠাৎ করলে কি যেন হয়ে গেল অনেক বদমেজাজি হয়ে গেছে কথা বললে রেগে উঠে যে কোনো কিছুতে রাগ করে অনেক চিল্লা ফাল্লা করে এরকম আচরণ স্বাভাবিক তবিয়ত ন্যাচারাল যে মেয়েদের বৈশিষ্ট্য এটা থেকে বের হয়ে এসে অনেক রাগি মেজাজি হয়ে গিয়েছে তাহলে বুঝতে পারবেন হয়তোবা এটা জাদুর প্রভাব হতে পারে অথবা যে কেউ করতে পারে এরকম কোন কিছু হয়ে যেতে পারে দুই নাম্বার যদি কোনো স্ত্রীর মধ্যে এটা লক্ষ্য করেন যে ওই স্ত্রী আমলে নামাজে বা যে কোনো আমলে কোনো আগ্রহ পাচ্ছে না অথবা স্বাদ পাচ্ছে না কোন কিছুতে এরকম যদি হয় যে নামাজ পড়তেছে নামাজ নামাজ ক্ষেত্রে উদাসীনতা তার মধ্যে কাজ করে অনেক সময় নামাজ কাজা করে ফেলতেছে অনেক সময় নামাজ যে পড়ে সে বলতেছে নামাজে কোনো স্বাদ নাই অথবা কোনো মা বোনও যদি আপনি অনুভব করেন এই জিনিসগুলো আপনার মধ্যে রয়েছে তাহলে বুঝতে পারবেন যে হতে পারে এটা একটা জাদুর প্রভাব কেননা আলেমরা প্রেসক্রাইব করেন এটা জাদু হলে এই আলামতগুলো প্রকাশ পায় তিন নাম্বার হচ্ছে যে যদি শরীরের মধ্যে অযথা কোনো ব্যথা দেখা দেয় অর্থাৎ কোনো রোগ ব্যাধি নেয় আপনি চিকিৎসা করাচ্ছেন কোনো রোগ ব্যাধি বের হয় না কিন্তু মাথা ব্যথা শরীর ব্যথা প্রায় সময় এটা দেখা দিচ্ছে কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন না যে এরকম কোনো কিছু দেখা দিচ্ছে তাহলে বুঝতে পারবেন যে আপনার উপরে জাদু হতে পারে এবং জাদু হলে অনেক মেয়েরা এমন হয় যে স্বামীকে সহ্যই করতে পারে না স্বামীকে দেখলে মনে হয় যে জম দেখতেছে এরকম ভাবে ট্রিট করে এরকম আচরণ যদি কোনো মেয়ের মধ্যে দেখেন তাহলে বুঝতে পারবেন জাদু করা হতে পারে সেক্ষেত্রে কয়েকটা আমল রয়েছে বিশেষ করে আয়তুল পুস্তির আমল তো অবশ্যই করবেন তিন কুলের আমল অবশ্যই করবেন সুরা বাকারার শেষ তিন আয়াত অবশ্যই করবেন এরপরে সুরা হাসরের ওই আয়াতগুলো পড়বেন এরপরে সুরা মৌমিনের তার আয়াত করবেন এর পাশাপাশি এক এই দোয়া সকাল সন্ধ্যা তিনবার পড়ে শরীরে ফু দিবেন কোন জাদু থাকলে আল্লাহ রাব্বুল আলামিন সেটা নষ্ট করে দিবেন আল্লাহর হাবিব صلی আল্লাহ জানিয়েছেন কোন ব্যক্তি যদি সকাল সন্ধ্যা তিনবার শুধু পড়তে পারে বিসমিল্লা হিল্লা দিলা মা'ইসমি শাইইন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউলalim আল্লাহর হাবিব صلی আল্লাহ ইসলাম বলেছেন এই দোয়াটা যদি কোন ব্যক্তি পড়তে পারে ওই ব্যক্তির দায়িত্ব স্বয়ং আল্লাহ নিজ হাতে গ্রহণ করেন সুতরাং এই আমল করবেন ইনশাআল্লাহ জাদু থাকলেও আল্লাহ রাব্বুল আলামিন নষ্ট করে দিবেন